মোহাম্মদ আব্দুর রউফ মিয়ার কন্যা মুসাম্মদ উম্মে হাবিবা নুপুর আক্তারকে 4.5 লক্ষ টাকা মহারণা ধার্য করিয়া দুইজন সাক্ষীর উপস্থিতিতে উম্মতি মুহাম্মদী শরীয়ত অনুযায়ী আপনার কাছে বিবাহের প্রস্তাব অর্পণ করা হল। আপনি সৎ জ্ঞানে রাজি থাকলে তাহলে বলুন বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ, কবুল। বলেন বিসমিল্লাহ কবুল, বিসমিল্লাহ কবুল, আলহামদুলিল্লাহ। তারা সবাই সালাম দিন।
ওয়ালাইকুম আসসালাম।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على.